আমার বোনের হাতে মেহেন্দি করা আর যুদ্ধ করা দুটোই সমান বললেই চলে। আজকে ভাবলাম একটু ওর হাতে ব্রাইডাল মেহেন্দি প্র্যাকটিস করব। বাবা কী পরিমাণ যে নড়ছিল, আর ভিডিওটা শ্যুট করার জন্য আমার স্ট্যান্ডও নেই। ও এত পরিমাণ নড়ছিল, দেখতেই বুঝতে পারবে যে কত পরিমাণ নড়ছিল। ওকে বললাম যে ভিডিওটা ধরে দিতে, তো ধরে তো দিচ্ছিল, আর এত নড়ছিল ওর নড়াচড়ার জন্য মেহেন্দিটা ঠিকঠাকভাবে করাই যাচ্ছে না। এমনিতেও কাবেরী মেহেন্দির ভালোভাবে সরুভাবে পড়ে না, থেমে থেমে পড়ে। তারপরেও ওটা দিয়েই চেষ্টা করছিলাম, কারণ আমার কাছে অর্গানিক মেহেন্দি অ্যাভেলেবেল নেই। তারপরেও ভালোভাবে করলাম, বললাম না আজকে আমি কমপ্লিট করবো এটা। তারপরে করতেই দিল, বললো তাড়াতাড়ি করে। এই যে এখানটাতে আঙুলের কাছে বলছিল আর করতে হবে না, ছেড়ে দে, অনেক সুন্দর হয়েছে। তাও জোর করে করে করছিলাম। তো পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে।